দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। এই যে দেখতেছেন গাড়িগুলা পানি নিতেছে। ওই যে দেখতেছেন পানি নিতেছে। বাহরাইনে আজ থেকে 6-7 দিন আগে বৃষ্টি হয়েছে। এখন এই যে দেখেন অথই পানি, এই পানিগুলো যাওয়ার কোনো রাস্তা নাই, কোনো সুযোগ নাই, যার ফলে এখন বাহরাইনের সরকারে এখানে গাড়ি লাগাইছে, বড় মোটর লাগাইছে। গাড়ি লাগায়, বড় মোটর লাগাইয়া আপনার এই পানিগুলোর নিষ্কাশন, পানিগুলো এখান থেকে উঠায় গাড়িতে ভরে অন্য জায়গাতে নিয়ে ফেলায়। এইভাবেও সরকার তার নাগরিকরে নাগরিক সুবিধা দিতে আছে। শুধু এইখানে না, এই যে দেখেন, এই পুরা যে পানি দেখা যাইতেছে ওই সামনে, এইখানে না হলেও আপনার সাত আটটা গাড়ি আছে। এখানে সাত আটটা গাড়ি আছে। এই সাত আটটা গাড়ি প্রত্যেক দিন আজকে 6-7 দিন থেকে এগুলো টানতেছে এই পানিগুলা। এই যে দেখেন, ওই যে দেখেন পানি উঠাইতেছে। এটা সরকার তার নাগরিকদের নাগরিক সুবিধা, নাগরিক যে সুযোগ সুবিধা নিশ্চিত করা, এটাই সরকারের লক্ষ্য। যার ফলে এই গাড়িগুলো লাগাইয়া পানি এখান থেকে অন্যথায় নিয়ে রাস্তাঘাট পরিষ্কার করার, রাস্তাঘাট ক্লিয়ার করার কর্মযোগ্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।